আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি জান্নাত লাভের, বেহেশত লাভের পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব। যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, আপনি সহজেই জান্নাতে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলগুলো আপনাকে খালেস নিয়াতে করতে হবে। আমলগুলো সহি হাদিসের আমল। প্রিয় দর্শক, পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডের আমলে জান্নাতের ওয়াদা। মাত্র তিরিশ সেকেন্ড এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ওয়াদা দিয়েছেন। দেখুন, এখানে আমলটি খুবই ছোট্ট এবং বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, অর্থ সহ দেওয়া আছে। দেখুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ আছে। এখানে বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো শরিক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করলে আপনি ফজিলত পাবেন একটু খেয়াল করেন। এখানে যখন কোনো ব্যক্তি অজু করবে, নামাজের অজু বা যে কোনো অজু, এই অজু করার পরে তখন আকাশের দিকে হাত তুলে এই বাক্যটি পড়বে, ফলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। তার যে কোনো একটি দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এখানে এক দেখুন, আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর একশো বাইশ। তার মানে সহিহ মুসলিম শরীফের হাদিস এটি এবং এই আমলটি সহিহ হাদিসের আমল। প্রিয় দর্শক, জান্নাত লাভের, বেহেশত লাভের দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি সহজেই জান্নাতে যেতে পারবেন। হাঁটতে চলতে জান্নাতে মহল পাবেন, অর্থাৎ জান্নাতে একটি ঘর পাবেন, অট্টালিকা পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। দশ লক্ষ নেকি পাবেন এবং দশ লাখ গুনাহ মাফ হবে। মাত্র দশ সেকেন্ডে আপনি জান্নাতে একটি প্রাসাদ তৈরি করে নিতে পারেন, দশ লাখ নেকি অর্জন করতে পারেন এবং দশ লাখ গুনাহের ক্ষমা নিতে পারেন। বাজারে যেতে আসতে নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ বিশ্বাসের সাথে মাত্র একবার পাঠ করুন। আপনি যখন বাজারে যাবেন তখন পূর্ণ বিশ্বাসের সাথে, আন্তরিকতার সাথে খালেজ দিলে এই দোয়াটি পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, উক্ত আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক পাবেন এই শখের মাধ্যমে একটু খেয়াল করুন।
একদিনে একবার পড়ায়, অর্থাৎ একদিন যদি আপনি এই আমলটি একবার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দশ লক্ষ নেক দান করবেন, দশ লক্ষ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি এক মাস পড়েন তাহলে এক মাসে তিন কোটি নেকি তিন কোটি গুনাহ মাফ হবে। এক বছরে ছত্রিশ কোটি নেকি ছত্রিশ কোটি গুনাহ মাফ হবে। পঁচিশ বছর আমল করলে নয়শো কোটি নেকি নয়শো কোটি গুনাহ মাফ হবে এবং জান্নাতে প্রাসাদ লাভ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশের সময় উল্লেখিত দোয়াটি পাঠ করবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দশ লাখ নেকি লিখে দেবেন, তার দশ লাখ গুনাহ মাফ করে দেবেন এবং জান্নাতে তার জন্য একটি বালাখানা তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে এখানে এক দেখতে পাচ্ছেন সহিহ মিশকাত শরীফের মধ্যে। প্রিয় দর্শক, তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি জান্নাত লাভ করবেন। মাত্র দশ মিনিটের আমলে অভাব অনটন থেকে হেফাজত এবং জান্নাত লাভ হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন তিনশো বার করে এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে, অর্থাৎ কবরের আযাব থেকে মুক্তির কারণ হবে, কবরে কোনো আযাব থাকবে না। আল্লাহ পাক এই দোয়ার বরকতে তাকে হেফাজত করবেন। যে ব্যক্তি এই বাক্যগুলো পাঠ করবে সে এর বরকতে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে, অর্থাৎ এই ব্যক্তি যে ব্যক্তিটি আমল করবে তার জন্য জান্নাত, সে জান্নাত লাভ করবে। মোট কথা, যে ব্যক্তি প্রত্যেক দিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যগুলো পাঠ করবে সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন প্রতিজন মানুষ যার মুখাপেক্ষী, অর্থাৎ এই প্রয়োজনগুলো সকল মানুষের প্রয়োজন হয়ে থাকে, এমন পাঁচ চারটি এমন কয়েকটি উপকার সে লাভ করবে। কাজেই প্রতিদিন কমপক্ষে একশো বার করে হলেও এই তাসবিহগুলো পড়া চাই। উপকারগুলো হচ্ছে এই: এক, অভাব অনটন ও আর্থিক অসচ্ছলতা দূর হবে। দুই, কবরের অন্ধকার ও নিঃসঙ্গতায় আলোসঙ্গ লাভ হবে। তিন, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং চার, জান্নাতে প্রবেশের অধিকার লাভ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত লাভের চার নম্বর আমলটি হচ্ছে মাত্র দশ মিনিটের আমলে জান্নাতের টিকিট। যে ব্যক্তি প্রত্যেকদিন পঞ্চাশ বার করে সূরা ইখলাস পাঠ করবে, মানে কুলহুয়াল্লাহ সূরা আমল করবে, পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে তিবরানি আসওয়াদ ও জামে সগীর জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। এখানে আরও একটি আমল আছে, যে আমলটি করলে জীবিকায় সচ্ছলতা লাভ হবে, অভাব দূর হবে, আল্লাহ পাক গায়েবীভাবে আপনার অভাব দূর করে দেবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যাবে, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীদের মাঝেও পৌঁছে যায়। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি জান্নাতে প্রবেশ করবেন, জান্নাতের টিকিট সহ পেয়ে যাবেন। জান্নাতে প্রবেশের টিকিট। হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, যখন কোনো ব্যক্তি সকালে কিংবা সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে রব্বি আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল আলিয়ুল আযীম তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম মা শা আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ওয়া আন্নাল্লাহা কদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। বাংলা উচ্চারণ রব্বি আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল আলিয়ুল আযীম তাওয়াক্কালতু আলাল্লাহি হুয়া তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম মা শা আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ওয়া আন্নাল্লাহা কদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। অর্থ, আমার রব সেই আল্লাহ যিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি মহান ও মহিমাময়। আমি আল্লাহর উপর ভরসা করছি, তিনি মহান আরশের রব, তিনি যা কামনা করেছেন তা হয়েছে, তিনি যা কামনা করেননি তা হয়নি। আমি জানি আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান এবং আল্লাহর জ্ঞান সকল বস্তুকে বেষ্টন করে আছে। প্রিয় দর্শক, এই আমলটি রয়েছে ইবনু সুন্নি এই কিতাবের মধ্যে, পৃষ্ঠা নং তেতাল্লিশ। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। এই পাঁচটি আমল যদি আপনি সহি ভাবে খালেস নিয়তে আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।